আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে চলে আসলাম। দেখতে থাকুন এক বিয়ের অনুষ্ঠান, কত সুন্দর জাঁকজমক পরিপূর্ণ গেটটা মাশাআল্লাহ আমার কাছে অসাম লেগেছে, এজন্য ভিডিওটা করলাম। পুরা বাড়িটাই সাজ আলোকসজ্জায় সজ্জিত, অসাধারণ এক ভিডিও, অসাধারণ একটা বিয়ের অনুষ্ঠান, হলুদ সন্ধ্যা, অসাধারণ, একবার অসাধারণ একটা লুক। আপনারা যদি স্টেজ পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারি তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কতটাই আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। দুনিয়ার সৌন্দর্য যদি এত হয় তাহলে জান্নাতের সৌন্দর্যটা কেমন হবে। এটা হচ্ছে পুরা গেট থেকে স্পেস আপনার বাড়ি পর্যন্ত যে আলোকসজ্জা করা হয়েছে ওই পর্যন্তই আপনাদেরকে দেখাবো। এবং এটা হচ্ছে বাড়ি, পুরা বাড়ি, রাস্তা থেকে বাড়ি পর্যন্ত আলোকসজ্জা, খুব সুন্দর একটা লোক, অসাধারণ অসাধারণ, খুব সুন্দর একটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই পাশে থাকবেন, লাইক ফলো শেয়ার করে দিবেন এবং দূরে থাকবেন, দূরে সবাই দেখবেন এবং শেয়ার করে দিবেন। সবাই শেয়ার করতে ভুলবেন না। এই দেখুন, এটা হলো বাড়ির ঢোকার যে স্পেসটা, আসলে অসাধারণ একটা স্পেস। সিধা চলে যাচ্ছি স্টেজের পরে, স্টেজ পর্যন্ত চলে যাব। আমি চেষ্টা করব পুরাটাই আপনাদেরকে দেখানোর। দেখুন কিভাবে কত সৌন্দর্য, যাদের বাড়ির লোক সুন্দর, গাড়া লম্বা আছে, তারা এই ডিজাইনটা করতে পারেন। বিয়ে তো জীবনে একবারই হয়, সৌন্দর্য কিন্তু বারবার আসে না। সুন্দর একটা অনুষ্ঠান। দেখুন সবাই বাচ্চারা চলাফেরা করতেছে, আসা যাওয়া করতেছে। এখানে খুব সুন্দর একটা লোক আসছে। এখন আমি চলে যাচ্ছি স্টেজের দিকে সরাসরি। সামনে স্টেজ, যেটা স্টেজ করা হচ্ছে, স্টেজটা আসলে অসাধারণ একটা। এটা হচ্ছে প্যান্ডেল। দেখুন বাচ্চারা কচি কাচারা খেলাধুলা করতেছে হলুদ সুন্দর হাতে। আপনারা এরকম ডিজাইন যদি করতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখুন প্যান্ডেলটা কত অসাধারণ করা হয়েছে, অসম এক মানে অসাধারণ বলতে অসাধারণই। ওনারা ভিডিও, সবাই ভিডিও করতেছে। খুব সুন্দর একটা হলুদ সুন্দর বাচ্চারা, বাচ্চারা অসাধারণ একটা লোক, খুব খেলাধুলা করতেছে।
পুরাটাই স্টেজ। এটা হচ্ছে ফিক্সার ছবি ওঠানোর জন্য সেলফি স্ট্যান্ড। আজকাল সৌন্দর্যের শেষ নেই, আলোকসজ্জা যত সুন্দর হবে স্টেজে তত সুন্দর হয়ে ফুটে উঠছে। মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ একটা অসাধারণ, মাশাআল্লাহ। এই পর্যন্তই, ভালো থাকবেন।